আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে এক লাইনের একটি উদ্দীপক ওয়ান টু স্কোয়ার যোগ ফাইভ স্কোয়ার যোগ এইট স্কোয়ার যোগ ইলেভেন স্কোয়ার এর ডট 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 যোগ এন স্কোয়ার পর্যন্ত, এখানে একটা যোগ চিহ্ন হবে। তো যাই হোক, এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি মূলত গ এবং ঘ লিখে সুন্দর করে উপস্থাপন করব, কারণ এই দুটো কঠিন শিক্ষার্থীদের কাছে মনে হয়। ক এবং খ আমি একটু মুখে বলছি উত্তর দুইটা, তোমরা একটু জেনে রাখবে। কিওয়ার্ড বলতে কি বুঝি? কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের সংরক্ষিত কিছু শব্দ, কিছু ওয়ার্ড, যেগুলি এক এক পারপাসে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন ধরনের কিওয়ার্ড, এই যে পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করি, ভগ্নাংশ সংখ্যার জন্য ফ্লট কিওয়ার্ড ব্যবহার করি, তাই না? ফর, if, এগুলোকে কিওয়ার্ড বলে। কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের সংরক্ষিত কিছু শব্দ। এবার আসি ভেরিয়েবল ঘোষণার ক্ষেত্রে অনুকরণীয় পদক্ষেপসমূহ। অর্থাৎ ভেরিয়েবল ঘোষণার সময় কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি আমাদের মানতে হবে। যেমন ভেরিয়েবল লেখার সময় এ থেকে জেড পর্যন্ত এবং এক দুই তিন চার সংখ্যা এবং অক্ষর যে কোনোটা ব্যবহার করা যাবে, কিন্তু সংখ্যা দিয়ে শুরু হবে না, সংখ্যা শেষে হতে পারে। আবার ভেরিয়েবল লেখার সময় কোনো স্পেস দেওয়া যাবে না। আবার ভেরিয়েবল লেখার সময় আন্ডার স্কোর ছাড়া অন্য কোনো প্রতীক লেখা যাবে না। তো এই যে নিয়মগুলো, এগুলো হচ্ছে ভেরিয়েবল লেখার সময় কিছু অনুকরণীয় পদক্ষেপ। যেমন নাম্বার ওয়ান লেখা যাবে, নাম্বার টু লেখা যাবে, ওয়ান নাম্বার লেখা যাবে না। আচ্ছা, এইবার আমরা এই গ নাম্বারের উত্তর লিখব। আসল আজকের যে আলোচনা সেটা হচ্ছে এই গ নাম্বারের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট অঙ্কন করব। এই সিরিজের ভিত্তিতে ফ্লোচার্ট যাই, এই যে আমরা এইভাবে লিখতে পারি, উদ্দীপকে বর্ণিত সিরিজটি হচ্ছে এইটা, এর যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। তো নিম্নরূপ এখানে তো জায়গা নাই, আমি যে ডান দিকে আঁকবো সেই জন্য এটা এইভাবে লিখেছি। এখান থেকে মূলত লেখাটা শুরু এবং এখানে আমি ফ্লোচার্টটা অঙ্কন করে দেখাবো। একটু প্রেজেন্টেশন সুন্দর করার জন্য উপরে এইটুকু লিখে নিব। আচ্ছা, তো ফ্লোচার্ট আঁকি। ফ্লোচার্টের শুরুতে কি লিখতে হয় মনে আছে? ওই যে ডিম্বাকৃতি প্রতীক শুরুর প্রতীক, এবং শেষেও এই প্রতীক একটা হবে, এটা তো আমরা জানি। এরপরে আমরা এখানে এই ইনপুট প্রতীক আমরা জানি, সামান্তরিকটা হচ্ছে ইনপুট প্রতীক। এই প্রতীকের মধ্যে ইনপুট লিখব। ইনপুট কি এখানে এন হচ্ছে ইনপুট, এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, তাই আমরা লিখব ইনপুট এন। তারপরে এখানে আমরা এই প্রক্রিয়াকরণ প্রতীকের মধ্যে এই আয়তাকার প্রতীককে প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ প্রতীক বলে, প্রসেসিং বলে। তো প্রসেসিং প্রতীকের মধ্যে আমরা লিখব একটা কাউন্টার ভেরিয়েবল যার মান ইনিশিয়াল করে দিব, এই যে টু, টু দিয়ে শুরু, সেই জন্য আমরা ইচ্ছে করে আই নিতে পারি, আমরা ইচ্ছে করলে এ নিতে পারি, আমরা ইচ্ছে করলে কে নিতে পারি, জে নিতে পারি। তো আমি আই নিচ্ছি, তাই লিখব আই সমান টু এবং সাম সমান জিরো। সাম সমান জিরো কেন? আমরা যেহেতু যোগফল নির্ণয় করব, তা সব কিছু যোগ করার আগে সামের মান জিরো থাকতে হবে। এরপরে আমরা এখানে এই কাউন্টার হিসেবে যে আই নিয়েছি এবং আমরা ইনপুট হিসেবে এন নিয়েছি, এন এবং আই এর মধ্যে আমরা একটি শর্ত যুক্ত করার জন্য একটি কন্ডিশনাল, অর্থাৎ আমরা এখানে একটি সিদ্ধান্ত প্রতীক নিব, এর মধ্যে লিখব I less than equal to N. অর্থাৎ এটা লেখার অর্থ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আয়ের মান এন এর সমান হবে বা ছোট হবে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করবে, এই নিচের কাজটা। অর্থাৎ এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে তত ততক্ষণ পর্যন্ত দুইটা কাজ করবে। একটা কাজ করবে যোগফল নির্ণয় করবে। তো যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে, এই ধারার সিরিজ ধারার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. যেহেতু আমরা I counter variable হিসেবে নিয়েছি, কিন্তু প্রত্যেকটা কিন্তু এক একটা আই। এখানে সাম সমান sum plus I into I হবে, কারণ পাওয়ার আছে সেজন্য। সেজন্য আমরা যোগফলের সূত্রটা লিখব, এই যে সাম সমান sum plus I into I, আইকে আই দিয়ে গুণ করলে আই পাওয়ার হবে, তাই না? আচ্ছা, যোগ করার পাশাপাশি আয়ের মান দুই থেকে পাঁচ পার্থক্য তিন, পাঁচ থেকে আট পার্থক্য তিন, তিন করে বৃদ্ধি পাইছে। তাহলে যোগ করার পাশাপাশি আমাদের এইখানে লিখবো আই সমান I plus three, অর্থাৎ আয়ের মান তিন করে বৃদ্ধি পাবে, সেটাও এখানে উল্লেখ করে দিব। আয়ের মান তিন বৃদ্ধি করার পরে যে মান হবে সেইটা নিয়ে আবার ব্যাকে যাবে, ব্যাকে যেয়ে এখানে কন্ডিশন চেক করবে। যেমন আয়ের মান প্রথমে টু ছিল, তো টু দিয়ে এই কাজটা সম্পাদন করবে, করার পরে আয়ের সাথে তিন যোগ করে কত হবে? পাঁচ। পাঁচ নিয়ে আবার এখানে ফিরে যাবে, ফিরে যেয়ে দেখবে এন এর সমান হয়ে, এন এর চেয়ে বড় হয়েছে কিনা। যদি বড় না হয়, সমান হয় বা ছোট হয়, তাহলে আবার যোগফল নির্ণয় করবে, মানে যোগ করা শেষ হয়নি। এরকম ঘুরতে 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 যখন দেখবে তিন করে বাড়তে বাড়তে আয়ের মান, আমি যদি এন এর মান মানে কি একশোতম সংখ্যা পর্যন্ত যোগ করি, যদি একশোর বড় হয়ে যায় আয়ের মান যোগ করতে করতে বাড়তে বাড়তে, তখন কিন্তু কম্পিউটার বুঝতে পারবে যে আমাকে আর যোগ করা লাগবে না। তাহলে এই যে যোগ করা লাগবে না কখন? যখন আয়ের মানটা বড় হবে। কারণ আমাকে বলা হয়েছে দশ বালতি পানি তুলতে, তো যখন দশ বালতি তোলা হয়ে যাবে, এগারোতম বালতি তুলতে গেলে তো আমি চিন্তা করবো ও আমাকে তো এগারোতম বালতি তুলতে বলেনি, তখন আমি কাজ শেষ করে দিব, তাই না? যখন আয়ের মান বড় হবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে। নো মানে কি মিথ্যা। তো মিথ্যা যখন হবে তখন কাজ করা শেষ। কাজ করা শেষ হলে এখন ফলাফল পাবো। কি ফলাফল পাবো? সামের মান। এই সামের মানটা এই দিকে যে প্রিন্ট করে দেবে, এই যে প্রিন্ট সাম, তারপর প্রোগ্রাম শেষ করে দিবে।
অর্থাৎ যতক্ষণ কাজ করবে এই লুপের মধ্যে, চক্রের মধ্যে করতে করতে যখন আয়ের মান বড় হবে, অর্থাৎ এই কন্ডিশন তখন মিথ্যা হবে, তখন ওখানে যে কাজটা সমাপ্ত করে দিবে এই সামের মানটা প্রিন্ট করার মাধ্যমে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়। তো এই যে উদ্দীপকটি উপস্থাপন করলাম, তো উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটি দশটি পদের যোগফল নির্ণয়ের জন্য C program লিখো। দশ, এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের উদ্দীপক, উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটি দশতম পদের যোগফল নির্ণয়ের জন্য C program লিখো। দশতম পদ মানে কি, এই ধারার যে এন আছে এনতম পদ পর্যন্ত আমরা যোগফল নির্ণয় করব যদি এই ধারার ভিত্তিতে আমরা সমাধান করি। কিন্তু বলছেন না, এন এর মান দশ ধরে করতে হবে। দশটি পদ মানে কি, এন এর মান দশ ধরে সমাধান করব। তাহলে এন এর মান যদি দশ ধরে সমাধান করি তাহলে এখানে এক দুই তিন চারটা আছে, আরও ছয়টা যাবে, তাই না? এর যোগফল কি হবে? তো এর জন্য আমরা C program লিখব। তো গ নাম্বারের উত্তর তো আমি পূর্বে দেখিয়েছি, এখন ঘ নাম্বারের সমাধান দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, তো উদ্দীপকের আমাদের যে সমাধান করতে বলেছে, C program লিখতে বলেছে, C program তুলনামূলক একটু ছোট হবে এটার, যেহেতু এনতম সংখ্যা পর্যন্ত বললে দুই লাইন বেশি হয়, কিন্তু এখানে দুই লাইন কম হবে। কোন ক্ষেত্রে কম হবে আমি কিছুক্ষণ পরে বলবো। তার আগে আমরা এই লাইনটা একটু লিখে নিতে পারি সুন্দরভাবে উপস্থাপনের জন্য। উদ্দীপকে বর্ণিত দশটি পদের যোগফল নির্ণয় সিরিজটি হবে এইরকম: two to the power n, five to the power n, eight to the power n, dot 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 ten to the power n, মানে এরকম চিত্রটা হবে। এন বাদ দিয়ে এখানে দশ হবে। তো এটা একটু লিখে নিলে আরও সুন্দর হয়, এবং এটা লিখে নিলে আমরা প্রোগ্রাম লিখতেও সুবিধা হবে। C program শুরু করবো, তাই না? তো সি প্রোগ্রামের শুরুতে কী লিখতে হয় মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা কিন্তু পারো, তারপরে বলছি। শুরুতে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, ইনক্লুড এসটিডিআইও ডট এইচ নামে, এটি হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার ফাইলটা সংযুক্ত করব। করার পরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে। এরপরে আমরা এখানে, এটি যেহেতু পূর্ণ সংখ্যা দুই পাঁচ আট এগুলো পূর্ণ সংখ্যা ডেটা, তো পূর্ণ সংখ্যা ডেটার জন্য আমরা এখানে একটি কিওয়ার্ড ঘোষণা করব, সেটি হচ্ছে আইএনটি কিওয়ার্ড বা ইন্ট বলি, যাই বলি না কেন, ইন্টিজার টাইপ ডেটার জন্য আমরা লিখব আইএনটি কিওয়ার্ড। এরপরে আমরা ভেরিয়েবল লিখব আই এবং সাম। আই এবং সাম, আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আয়ের মাধ্যমে কাউন্ট করবে গোনাটা কতবার হলো, আর এস হচ্ছে যোগফল রাখার জন্য বা সাম হচ্ছে যোগফল রাখার জন্য ভেরিয়েবল, যার মান আমরা ইনিশিয়াল করে দিয়েছি জিরো, কারণ সব কিছু যোগ করার আগে যোগফলের মান জিরো থাকবে, জিরো জিরোর সাথেই এগুলো যোগ হতে থাকবে।
এখন এরপরে আমরা ওই যে মনে আছে অন্যান্য প্রোগ্রামে লিখেছি প্রিন্ট এফ স্ক্যান এফ লিখতাম না, এখানে ওই দুই লাইন হবে না। কেন হবে না? ওই দুই লাইন হয় যদি এন থাকে, এন যেহেতু নেই সেজন্য কিবোর্ড থেকে তথ্য ইনপুট দেওয়ার কোনো স্কোপ নেই আমাদের। যদি না থাকে তাহলে আমাদের এখন এই বিশেষ করে যোগের প্রক্রিয়া আমরা শুরু করব, তাই না? যোগের প্রক্রিয়া শুরু করার আগে আমাদের এই সিরিজের যোগফল নির্ণয়ের জন্য আমরা বিভিন্ন ধরনের লুপ ব্যবহার করতে পারি, যেমন for loop, while loop, do while loop. তো এখানে কিছু বলেনি, না বললে আমরা ফর লুপ ব্যবহার করে করব। ফর লুপটা সহজ, এক লাইনে সমাধান হয়ে যায়। ফর লুপের গঠনটা এরকম, প্রথমে লিখব ফর, তারপরে প্যারেন্থিসিস অফ ফার্স্ট ব্র্যাকেট দিব এবং এই ব্র্যাকেটের মধ্যে লিখব তিনটা অংশ, তিনটা অংশ। প্রথমে ইনিশিয়ালাইজেশন, যেটা দিয়ে শুরু হয়েছে, এবং আমরা যেহেতু I counter variable হিসেবে নিয়েছি, তো এই আয়ের মান হবে দুই, আই সমান টু। তারপর সেমিকোলন দিব এবং মাঝখানে আমরা একটি কন্ডিশন যাচাই করব, আয়ের মান দশ পর্যন্ত টু দিয়ে শুরু হয়েছে, তারপর সেমিকোলন দিয়ে এখানে কন্ডিশন লিখব, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর কাউন্টার আপডেট। এবার আমি বুঝিয়ে দিচ্ছি, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। ইনিশিয়ালাইজেশনে লিখব যত দিয়ে শুরু হয়েছে তত এই আয়ের মান তত দিয়ে আমরা ইনিশিয়াল করে দিব, আর I less than equal to ten পর্যন্ত যাবে সেজন্য এখানে টেন লিখব। আর শেষে আয়ের মান তিন করে বৃদ্ধি পেয়েছে, দুইয়ের সাথে তিন যোগ করে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ করে আট, সেজন্য লিখবো আই সমান I plus three. এবং ফরের শেষে সেমিকোলন হবে না, বিষয়টি খেয়াল রাখবো। এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পর্যন্ত যোগফল নির্ণয় করবে। যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I, এখানে হবে সাম সমান sum plus I into I. I into I কেন হলো? যে স্কোয়ার আছে সেজন্য, পাওয়ার আছে সেজন্য। এখন এখানে আমরা ইচ্ছে করলে পাও ফাংশন ব্যবহার করতে পারতাম, তখন আবার এখানে পাও ফাংশন যদি দিতাম, এখানে ম্যাথ ডট এইচ নামে একটি আমাদের হেডার ফাইল সংযুক্ত করতে হতো, তাহলে তো অনেকের কাছে এটা জটিল মনে হয়। সেজন্য আমরা এই পাওয়ারের জন্য I into I লিখতে পারি। যদি এখানে থ্রি হতো পাওয়ার, তাহলে লিখতাম I into I into I. এই হচ্ছে যোগফলের সূত্র। এবার যোগফলের সামের মান যে যোগফল বের হবে ওটা আমরা প্রিন্ট করব, অনেকে আউটপুট দেখব, তার জন্য প্রিন্ট এফ ফাংশনের মধ্যে লিখতে পারি summation is equal to, summation is equal to আমরা লিখব এখানে যে উত্তরটা বের হবে এখানে প্রকাশ করবে। এখন উত্তরটা বের হওয়ার জন্য আমরা এখানে প্রকাশ করার জন্য পূর্ণ সংখ্যা আকারে বা ইন্টিজার টাইপ ডেটা আকারে প্রকাশ করার জন্য পার্সেন্টেজ ডি ব্যবহার করব ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। তারপরে কমা দিয়ে এ সামটা লিখব।
রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এই যে সাম লিখলাম সেজন্য এই সামের মান যা বের হবে যোগফল সেটাই এখানে আউটপুট আকারে প্রকাশ করবে। এই পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি সেখানে পূর্ণ সংখ্যা ডেটার জন্য পার্সেন্টেজ ডি লিখতে হয় আউটপুট পাওয়ার জন্য। আবার পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য পার্সেন্টেজ ডি লিখতে হয়, যে স্ক্যানের ফাংশনের মধ্যে মনে আছে। কিন্তু এখানে কিবোর্ড থেকে নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ বলে দিয়েছে দশ পর্যন্ত সমাধান করো। যখন এন থাকতো তাহলে এখানে আরও দুই লাইন হতো। পূর্বের ক্লাসে আমি বিশেষ করে পূর্বের বোর্ডে আমি দেখিয়েছিলাম সেটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।